নীল আকাশের নিচে পৃথিবী আর পৃথিবীর পরে ওই নীল তুমি দেখেছ কি নীল আকাশের নিচে পৃথিবী আর পৃথিবীর পরে ওই নীলাকাশ তুমি দেখেছ কি আকাশ আকাশ শুধু নীল ঘন নীল নীলাকাশ সেই নীল মুছে গিয়ে রাত পৃথিবী ঘুমিয়ে পরে তুমি দেখেছ কি তুমি রাতের শ্রেণ দেখেছ কি শুনেছ কি রাত্রির কান্না বাতাসে বাতাসে বাজে তুমি শুনেছ কি নিবি রাধার নেমে আসে ছায়া ঘন রাত কালোরা কোলাহল থেমে যায় নিষিদ্ধ প্রহরী জাগে তুমি দেখেছ কি এই বেদনার ইতিহাস শুনেছ কি দেখেছ কি মানুষের শিশিরে ঝরে তুমি দেখেছ কি নীল আকাশের নিচে পৃথিবী আর পৃথিবীর পরে ওই নীলাকাশ তুমি দেখেছ কি অসীম তারই নিচে চেয়ে দেখো ঘুমায় মানুষ জাগে শুধু কত ব্যথা হাহাকার ছোট ছোট মানুষের ছোট ছোট আশা কে রাখে খবর তার তুমি দেখেছ কি আর শুনেছ কি মানুষের কান্না আঁকা বাতাসে বাজে তুমি শুনেছ কি নীল আকাশের নিচে পৃথিবী আর পৃথিবীর পরে ওই নীল তুমি দেখেছো কি ধন্যবাদ